আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to killed.
July অভ্যুত্থানের দুটি চিত্র এখনও আমাদের চোখের সামনে ভাসে, যেই পথ ধরে এসেছিল পাঁচ আগস্টের গণঅভ্যুত্থান। তবে সেই মুগ্ধ আর আবু সাইদের রক্তের দাগ শুকানোর পূর্বেই পাল্টা জবাব দিতে নেমেছিল ছাত্র জনতা। যেই আন্দোলন দাবিয়ে রাখার জন্য শেখ হাসিনা হাজারো কৌশল অবলম্বন করেছিল, কিন্তু শেষ পর্যন্ত যখন শেখ হাসিনার মাজা ভান্ডার মতো অবস্থা হয়, ঠিক তখনই গদি ছেড়ে পালিয়ে যায় তৎকালীন এই প্রধানমন্ত্রী।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
কিন্তু তিনি যে পালিয়ে গিয়েছেন, তাহার পালিয়ে যাওয়ার পূর্বের ইতিহাস ততটা ভালো ছিল না। তাহার পালিয়ে যাওয়ার পূর্বের ইতিহাস ছিল মারাত্মক ভয়ঙ্কর। খুন, অত্যাচার, গুণ এইসবের ভিতরে ডুবিয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে জুলাই অভ্যুত্থানটা এত পরিমাণ ভয়ঙ্কর হতো না যদি আবু সাইদ ও মুগ্ধের মতো মেধাবী ছাত্র না মারা যেত। মুগ্ধ যে আন্দোলনের ভিতরে গিয়ে পানি বলে চিৎকার দিয়েছিল, সে বলেছিল পানি লাগবে কারো পানি, যেই পানির ডাক আজও সকলের কানে ভেসে ওঠে। যদিও সে থাকেনি, কিন্তু তাহার ডাক আজীবন ইতিহাসের পাতায় স্মরণীয় হয়েই থাকবে। আর সে আবু সাইদ মুগ্ধ, যাহার ইতিহাস বর্তমানে বইয়ের পাতায়ও দেখা যায়, কিন্তু তাদের ইতিহাস গড়তে দিতে হয়েছিল প্রাণ। এরছাট পুলিশের সামনে দিতে হয়েছিল তাহার বুট পেতে। অসহায়ের মতো সেই বুটটা আজও ভাসে চোখের মাঝে। কিন্তু সেই অসহায় ছাত্রর এমন বুট দেখে মায়া লাগেনি তখন পুলিশের। কোনো কথা না বলেই চালিয়ে দিয়েছিল তাহার গায়ে গুলি। আর সেখান থেকে শুরু হলো আন্দোলন, যে আন্দোলন ছিল অত্যন্ত ভয়ঙ্কর।
আপনারা দেখেছেন আমাদের উপর পুলিশ হামলা করেছে, আমাদের যে সংগ্রামী বোনেরা ছিল।
আন্দোলনের রূপ সেই সময় এতটা ভয়ঙ্কর ছিল যে যা দাবানের জন্য তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। কিন্তু সেই ইন্টারনেট বন্ধ থাকার পরেও আন্দোলন থামাতে পারেনি।
ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন। আমরা ইন্টারনেট সারা দেশে বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ইন্টারনেট বন্ধ থাকার কারণে শিক্ষার্থীদের ক্ষোভ আরও বেড়ে গিয়েছিল। এর ফলে শিক্ষার্থীদের সাথে নেমে আসছিল লাখো আমজনতা। পাঁচই আগস্টের পুরো দিনে যে ইতিহাস হয়েছিল, সেই ইতিহাস হয়তো আজীবন সকলের মাঝে স্মরণীয় হয়ে থাকবে। পাঁচই আগস্টের পূর্বে শিক্ষার্থীদের ছিল নানা রকম দাবি।
বলেন আমাদেরকে, আপনারা মিডিয়া ছিলেন, কি করছি আমরা বলেন আমাদেরকে, বলেন।
শাহবাগে তারা এটা করেছে। তারা ওই দিন ক্ষমতাসীন ছাত্র সংগঠন দিয়ে ক্যাম্পাসে আমাদের ভাই বোনদেরকে পিটিয়ে এটা করেছে, আজকে তারা এটা করছে কেন?
গতকাল ছাত্র সংগঠন দিয়ে আমাদেরকে পিটাইছে, আজকে পুলিশ দিয়ে আমাদের।
এক দফা দাবি তখন থেকেই শুরু হয় যখন মুগ্ধ ও আবু সাইদের প্রাণ হারায়। আর এই দুটি ভয়াবহ চিত্রের কারণেই টিকতে পারেনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতা থেকে নেমে তাকে পালিয়ে যেতে হয়েছিল ভারতে, যদিও এখনও অবস্থান করেন সেখানেই। ক্ষমতায় আজীবন থাকার চেষ্টা করেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুর্নীতি দিয়ে পুরো দেশটাই নিজের নিয়ন্ত্রণে এনেছিল। সেই সময় বহু আলেমদেরকে বন্দী করেছিল বিনা অপরাধে জেলের ভিতরে, কিন্তু তখন সাহস করে কেউ কোনো কথাও বলতে পারেনি, এমনকি তাদের পক্ষে তখন কেউ দাঁড়াতেও পারেনি। হয়তো অনেকেরই একটি কথা স্পষ্ট যে শেখ হাসিনা দেশ ছাড়া হওয়ার একমাত্র কারণ হয়েছে আলেমরা, কেননা বিনা অপরাধে তাদেরকে যেতে হয়েছিল জেলে। ক্ষমতায় থাকার কারণে তারা বলতে পারেনি কোনো কথা, মানুষকে ডাকতে পারেনি হেদায়েতের পথে, এমনকি মসজিদে বসে ভালো কোনো উপদেশও দিতে পারেনি।